Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন শীতের আমেজ চলে এসেছে। আপনাদের সবাইকে শীতের একরাশ শুভেচ্ছা, ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা, ঠিক আছে? ঠান্ডা ঠান্ডা কুল কুল সবাইকে, আপনাদের সবাইকে ঠান্ডা ঠান্ডা কুল কুল। চলুন আমরা গোধূলি সন্ধ্যায় একটু ঘুরবো, একটু মজা করব, ঠিক আছে? আমরা ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে ঘুরি। সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, এই মন জীবন শুধু যে ভালোবাসার। সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার। চোখের কে বা দোষ হলো, প্রথম দেখায় লাগলো ভালো, লাগলো ভালো, ভালো লাগার প্রহরগুলো সুরে সুরে ভরিয়ে তোলো, ভরিয়ে তোলো। সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায়। চলো না মন ঘুরে আসি অজানাতে, যেখানে আকাশ এসে মিলেছে মোহনাতে। তো যাই হোক সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা কিছু মনে করবেন না, গোধূলি সন্ধ্যায় একটু ঘুরছি, রিফ্রেশমেন্ট, ঠিক আছে? সাপ্তাহিক রিফ্রেশমেন্ট। এক সপ্তাহ ব্যস্ত থাকার পরে এই আর কি সাপ্তাহিক গোধূলি সন্ধ্যায় একটু বের হয়ে নিরিবিলি পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন কোলাহল ছেড়ে একদম মাঠের মাঝখানে রেল লাইন দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইন, কেউ নেই আমার চারপাশে, আশেপাশে কেউ নেই, কেউ নেই, আমি একা।
একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল আমি নিজে তা কিছু জানি না। হই হই হই। না ভিউয়ার্স, আমি কোনো শিল্পী নই, গায়ক নই, ঠিক আছে? একা একাই ভালো, একা একাই থাকবেন, একা একা খুব ভালো, সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। ভিউয়ার্স একটু বসি, ওমা এই রেল লাইনে বসে পড়লাম। ওরে বাবা, খুব শীত, খুব ঠান্ডা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, খুব ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, সব কিছু মিলে ভালো। হ্যাঁ, সব কিছু মিলে ভালোই আর কি, খারাপ নয়, মন্দ নয়। যাই হোক ভিউয়ার্স, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে? আও চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, আমরা আমার সঙ্গী, একসাথে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। আমি একা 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 আছি গো। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। আমি কি গো তোমাকে ছাড়া একা একা থাকতে পারি সঙ্গী, আমরা আমার সঙ্গী। হ্যাঁ প্রিয় দর্শক, এ কথা অনেকেই বলে, বলার পরে না কেউ আর থাকে না, পালিয়ে যায়। ঠিক আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull Stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.